আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা ভিডিও নিয়ে আসছি। এটাও অনলাইনে বিক্রি করা। দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি যে দরজার সামনে দাঁড়িয়েছি এটা বিশাল আকৃতির একটা দত্ত আকারের দরজা। এটা আসলে বিশাল আকৃতির, যদি মনে করেন এটা কোনো ডিজাইন নাই তবুও বলা কম হবে, যদি ডিজাইন আছে তবু বলা বেশি হবে। এটা আসলে গ্রুপ পাল্লা বলা হয়, এটা আর্কিটেক্টদের ডিজাইনারদের একটা ডিজাইনের দরজা। তো এটা আসলে থিকনেস আছে চৌকাঠের মতো, আপনার আড়াই ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করা। এখন পাকা সহ দুই ইঞ্চি আছে এবং হাইটে আছে আট ফুট, পাশে আছে আপনার প্রায় পাঁচ ফুটের কাছাকাছি। তো এই দরজাটা উনি কাস্টমার চলে যাবে হলো সিলেটে, সিলেটের জগন্নাথপুরে ওই কাস্টমার আর্কিটেক্ট। এজন্য উনি এই দরজায় তো কবজা লাগানো সম্ভব না, উনি এটা বেয়ারিং এর সিস্টেম করে গ্লাসের মতো সরাবেন আর কি, বড় দরজা তো এই জন্য এটা গ্লাসে কবজায় ধরবে না। তো এই ধরনের দরজা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দত্ত আকারের দরজা আপনাদের যাদের প্রয়োজন, এটা যদি আপনি এসএস দিয়ে বানাইতে যান বা অন্য কিছুতে বানাতে যান লক্ষ টাকা খরচ হয়ে যাবে। লক্ষ টাকা খরচ না করে অনলি তিরিশ হাজার টাকায় এই ধরনের দরজা আপনারা নিতে পারবেন, অনলি তিরিশ হাজার টাকা।
এত বড় দরজা মাত্র ত্রিশ হাজার টাকায়।
যে এত বড় দরজা হান্ড্রেড পার্সেন্ট এটা যশোরের মেহগনি এবং হান্ড্রেড পার্সেন্ট বয়েল করা, কেমিক্যাল করা এবং তিরিশ বছরের গ্যারান্টি সহকারে অনলি তিরিশ হাজার টাকায় এই দরজা নিতে পারবেন, এই ধরনের দরজা। তো সম্মানিত ভিউয়ার্স, এই কাস্টমারের আরো অনেকগুলো দরজা আছে। দেখেন এগুলো হলো গামারি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং গামারি, চিটাগং গামারি কাঠের এই গ্রুপ পাল্লা। এই পাল্লাগুলো ওনার কাছে বিক্রি করা সাত হাজার পাঁচশো টাকা। এগুলো কাঠের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হলো জীবনেও ঘুণ লাগবে না। হ্যাঁ, জীবনেও ঘুণ লাগবে না। আর গামারি কাঠে জীবনেও ঘুণ লাগে না। আর গামারি কাঠের একটা ত্রুটি হলো এটা ছিদ্র খাওয়া থাকে, ছিদ্র খাওয়া থাকে, এটা ফিনিশিংটা কম আসে, বার্নিশের ফিনিশিংটা কম আসে। কিন্তু এটা আমি মনে করি যে আমার ব্যবসার লাইফে যত কাঠ আছে তার মধ্যে কম দামের মধ্যে সব থেকে ভালো কাঠ হলো গামারি কাঠ। গামারি কাঠ আপনারা নিতে পারেন, যাদের অরিজিনাল গামারি কাঠের প্রয়োজন এই প্রাইজের মধ্যে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই অনলি সাত হাজার পাঁচশো টাকায় এই দরজাগুলা, এটা তিরিশ বছরের ওয়ারেন্টি, পঞ্চাশ বছরের গ্যারান্টি সহকারে, পঞ্চাশ বছর গ্যারান্টি সহকারে আমি দিতে পারি বা সম্ভব দেওয়া, এটা ফাঁকা বাঁকা হওয়ার সুযোগ নাই, এটা গুণও লাগবে না। অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা নিতে পারবেন। এবং সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ দেখেন, বর্তমান এখন লোহা কাঠের চৌকাঠের দাম স্থিতিশীল না, এটা কম বেশি হচ্ছে। তো এটা এখন নিতে অনলি ছয় হাজার দুশো টাকায় এই ধরনের আপনারা চৌকাঠ নিতে পারবেন। এই লোহা কাঠের চৌকাঠের গ্যারান্টি একজনে একশো বছর দেয়, দেড়শো বছর দেয়, পঞ্চাশ বছর দেয়। আমরা বলি যে বিল্ডিং যতদিন চৌকাঠ ততদিন। ইনশাল্লাহ এটা ক্ষয় হওয়ার কিছু নাই, ঘুণ লাগারও কিছু নাই। নাইজেরিয়ার থেকে আসছে হান্ড্রেড পার্সেন্ট নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, এটা অনলি ছয় হাজার দুশো টাকা হলে আপনারা এই ধরনের পাল্লা নিতে পারবেন। তো সবাইকে আজকের এই ভিডিও আপনারা স্কিপ না করে দেখবেন, পূর্ণটা দেখবেন এবং এই ইনফরমেশন গুলো আপনারা পাবেন। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং আমার কিছু কমেন্টস করবেন অবশ্যই আমাদের উপকারের জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।